প্রথমেই News Bangla র পক্ষ থেকে উপস্থিত সকলকে এবং News Bangla র যারা দর্শক রয়েছেন তাদের সকলকে জানাই কার্তিক পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সকলেই জানি মা দুর্গার পুজো বিভিন্ন জায়গায় থিম পুজো, কোথাও সাবেকি পুজো, কোথাও বড় বড় করে পুজো, একই সঙ্গে কালী পুজোও কিন্তু বিভিন্ন জায়গায় বড় করে হয়। কিন্তু কার্তিক পুজো বড় করে এবং সার্বজনীনভাবে খুব কম জায়গাতেই হয়। মানে কাটোয়া বাঁশবেড়িয়া ছাড়া কলকাতার বুকে অন্য কোথাও খুব কম জায়গাতেই কিন্তু কার্তিক পুজো বড় করে বা বহু দিনের পুরনো কার্তিক পুজো এরকম কিন্তু খুব কমই দেখা যায়। সেই রকমই কিন্তু একটা জায়গা হচ্ছে দক্ষিণ অর্জুনপুর পঁয়তাল্লিশ সংঘ ক্লাব। তাদের এই যে কার্তিক পুজো, এই কার্তিক পুজো কিন্তু বিখ্যাত। এবং এই কার্তিক পুজো মানে বাবা কার্তিকের দিকে যদি আপনি একবার তাকান তাহলে কিন্তু আপনি সোজাসুজি তাকাতে পারবেন, মানে ঘাড় উঁচু করে এরকম করে তাকাতে হবে। যাদের স্পন্ডলাইটিস আছে তারা তো তাকাতেই পারবেন না, ঘাড় বেশি উঁচু করতে হলে মুশকিল। আর এত সুন্দরভাবে এনারা পঁয়তাল্লিশ সংঘের যারা মেম্বার রয়েছেন, পঁয়তাল্লিশ জন মিলে এই পুজোটা শুরু করেছিল। এবং এই যে পঁয়তাল্লিশ জন, তাদের চুল দাড়ি একটু একটু এখন পাকলেও মনের বয়সগুলো কিন্তু তাদের খুবই কম। দেখুন মুখের হাসিগুলো কিন্তু চওড়া হয়েছে এবং গ্ল্যামারগুলো বেড়েছে। তারই দাড়ি খুব পেকেছে তো কী হয়েছে, মনের বয়স তো কমেছে। তাই পঁয়তাল্লিশ সংঘের এই যারা মেম্বাররা রয়েছে তাদের জন্য একটা জোরে হাততালি হবে। এনারা এত সুন্দরভাবে পুজো করেন এবং কাটোয়ার বড় বড় কার্তিককেও, যেখানে কার্তিকের লড়াই হয় সেই কার্তিককেও কিন্তু একেবারে টেক্কা দেন। আর প্রত্যেকবারের মতোই এইবারও ব্যতিক্রম হয়নি News Bangla, অর্থাৎ আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি এবং এই পঁয়তাল্লিশ সংঘের হাতে চলে যাচ্ছে সেরা সেরা কার্তিক সম্মান, News Bangla কার্তিক সম্মান দু হাজার পঁচিশে সেরা সেরা কার্তিক সম্মান পেয়ে গেল দক্ষিণ অর্জুনপুর পঁয়তাল্লিশ সংঘ। থ্রি চেয়ার্স ফর দক্ষিণ অর্জুনপুর পঁয়তাল্লিশ সংঘ, থ্রি চেয়ার্স ফর দক্ষিণ অর্জুনপুর পঁয়তাল্লিশ সংঘ। বলো কার্তিক বাবা কি, বলো কার্তিক বাবা কি, বলো কার্তিক বাবা কি। কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ একটা পুজোকে কেন্দ্র করে আমাদের এই এরিয়ার মধ্যে বললে ভুল হবে, আমার তো মনে হয় রাজারহাট এরিয়ার মধ্যে এত বড় কার্তিক আমাদের এখানেই, এই অর্জুনপুরেই আমাদের এই ক্ষুদ্র ছোট জায়গার মধ্যে যে আমরা অনুষ্ঠিত করতে পেরেছি এবং আপনাদের সহায়তায় এই যে প্রচার মাধ্যম যে এসেছে, আমরা যে পুরস্কার পাচ্ছি, এতে আমরা গর্বিত বোধ মনে করছি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
জোরে হাততালি। কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এ অসাধারণ, আর কিছু বল অনেক বলে প্রকাশ করা যাবে না, এটা একদম বলে প্রকাশ করা যাবে না, মানে একটা আবেগের একটা বলে না, সেই আবেগ।
কতটা আনন্দিত, কতটা উৎসাহিত? কত ফুটের কার্তিক এবার?
এইবার চোদ্দো সাড়ে চোদ্দো ফুট।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো। আগামী দিনে চাই আরও বড় হোক, আরও সুন্দরভাবে সুন্দর জিনিসটা আরও বড় তৈরি হোক, এটা বলেই আমি ছাড়লাম।
কি বলবেন, আজকে এত সুন্দরভাবে প্রত্যেক বছরের মতোই এবারেও একেবারে বাবা কার্তিক কিন্তু বড় সড় রূপ নিয়ে তার এখানে বিরাজিত এবং আপনারাও সবাই মিলে একসঙ্গে এই পুজোটাকে করে চলেছেন দিনের পর দিন ধরে, কেমন লাগছে আজকে?
না, ভালো তো লাগছেই। এটা বত্রিশ বছর আগে যখন উদ্বোধন করা হয়েছিল তখন ভাবা যায়নি যে এরকম বড় হবে, কিন্তু মনের মধ্যে একটা তাগিদ জাগে যে বাঁশবেড়িয়া অঞ্চলে যদি জামাই কার্তিক, বাবু কার্তিক, তারপরে আরও সব নাম আছে, সেই সমস্ত কার্তিকের যদি পূজা হতে পারে তাহলে হয়তো রাজারহাট অঞ্চলে কেন বড় পূজা হবে না। সেই মতো এখানকার সংঘের সমস্ত সদস্য তারা ঐকান্তিক প্রচেষ্টায় এবং সর্বতোভাবে সাহায্য করে এবং সর্বোপরি এলাকার নাগরিকদের যে চাঁদাদাতা বা সকলের প্রচেষ্টায় এই বড় যে প্রতিমা এবারে খুবই ভালো হয়েছে। আগামী দিনে এই যে বললেন আর এক সদস্য যে আগামী দিনে পঁচিশ ফুটের যে কার্তিক করা হবে, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো এখানে কিন্তু হিন্দু মুসলিম জাতি ধর্ম কোনো কিছুর বর্ণ বা বিভেদ নেই, এখানে কিন্তু সবাই মিলেমিশে এই কার্তিকের আরাধনা করে।
না,
কি বলবেন এই বিষয়টা নিয়ে?
খুব ভালো আর কি,
খুব ভালো হয়েছে। পরের বার চাই এই কার্তিক যেন আমাদের পঁচিশ ফুটের হয়, সবাই আমাদের এই আবেদনে সবাই চলে আসুক। এই কার্তিকের জন্য আমরা অনেক খেটেছি, বত্রিশ বছর ধরে আমরা ছোটো কার্তিক করতে করতে আজকে ছ বছর আমাদের এই বড় কার্তিক। আপনাদের সহযোগিতা বা আপনাদের অতি সাহায্য, আমাদের সব কিছু বিষয় দিয়ে আপনাদের হেল্পে আমরা এই বড় কার্তিক করতে পেরেছি, এই বলে আমি রাখলাম।
দিন যত যাচ্ছে আপনাদের এই বড় কার্তিকের এই পরিবার কিন্তু আরো বাড়ছে, কি বলবেন?
ভালো।
কি বলবেন? এখানে কিন্তু সবাই
প্রথমত হচ্ছে যে আপনি একটা কথা বললেন যেটা বর্তমানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই যে হিন্দু মুসলমান যে ডিবেট যেটা হয়ে যাচ্ছে। আজকে আপনি যার সঙ্গে কথা বললেন, আমাদের ক্লাবে অ্যাক্টিভ সদস্য মুলতান মাহমদ, এ হচ্ছে অ্যাক্টিভ সদস্য এবং এর অনেক সহায়তা এবং কর্মকাণ্ড দেখে কেউ বুঝতে পারবে না একে।
যে আজকে একটা মুসলিম ছেলে যেভাবে এই আমাদের সঙ্গে সব সময় থেকে সর্বতোভাবে সহায়তা করছে এবং চেষ্টা করছে আরও আমাদের পরিবার পঁয়তাল্লিশ থেকে বর্তমানে আমাদের পঞ্চান্ন এসছে, আগামী দিনে যাতে আরও সদস্য সংখ্যা বাড়ে এবং আরও আমরা ডেভেলপ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, সোশ্যাল ওয়ার্ক করতে পারি, এই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। আপনারা সর্বদা পাশে থাকলে আমরা আরও উপকৃত হব এবং আগামী দিনে আরও উন্নতি করতে পারবো।
একদম জোরে হাততালি হবে। কি বলবেন, আজকে যে কোনো সম্মান বা পুরস্কার আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে?
খুবই ভালো লাগছে। আর নতুন করে তো কিছু বলার নেই, আমাদের এই কার্তিক পুজোটা দীর্ঘ বত্রিশ বছর ধরে হচ্ছে। আর আমরা এইটাই বলতে চাই যে আমরা হিন্দু মুসলমান একসাথে মিলে আগামী দিনে আরও বড় করে করব।
জোরে হাততালি। একেবারেই এই দক্ষিণ অর্জুনপুর পঁয়তাল্লিশ সংঘের কার্তিক যেরকম দিন দিন বড় হচ্ছে সেরকম আরও বড় হতে থাকুক। এখানকার যারা পঁয়তাল্লিশ সংঘের যারা মেম্বাররা রয়েছেন তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক এবং সবার ওপর বাবা কার্তিকের কৃপা দৃষ্টি বর্ষিত হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আরও একবার জোরে হাততালি হবে অর্জুনপুর পঁয়তাল্লিশ সংঘ।